আমাকে কেউ মনে করবেন না যে আমি রাজনীতি করি। আমি ধানের শীষকে কত ভোট দিয়েছি, কত ভোট দিয়েছি। এই যে ফ্যাসিবাদী রাজ্যগুলি নির্বাচন হতে দেয় নাই, একবার মনে হয় দিয়েছেন, তাও ধানের শীষকে দিয়েছি আমি। তো ওই সময় ওনাদেরকে দিয়েই কাজ করা যায় তো দিয়েছি। কিন্তু দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট একটা গোটা পৃথিবী পরিবর্তনের একটা সূচনা হয়েছে। মানে ইসলাম নিয়ে আসবে আল্লাহ তাআলা, কোরআন নিয়ে আসবে, নবীজির আদর্শ নিয়ে আসবেন। কারণ টাইম নেই। আপনি দু হাজার ছেচল্লিশ, আমার মিশন দু হাজার ছেচল্লিশ, দু হাজার ছেচল্লিশের মধ্যে অর্থাৎ চব্বিশ টু তেইশ বছর, এই তেইশ বছরে বাকি অর্ধ পৃথিবী ইসলামের আওতায় আসবে, সবাই মুসলিম হয়ে যাবে ইনশাআল্লাহ। নবীজির তেইশ বছরে অর্ধ পৃথিবী সাতান্ন রাষ্ট্র আমাদের হাতে আছে, আর এখনকার তেইশ বছরে বাকি অর্ধ পৃথিবী আসবে, পুরো পৃথিবী মুসলিম হয়ে যাবে ইনশাআল্লাহ। ওয়া মিন আহলিল কিতাবি ইল্লা লায়ুমিনান্না বিহি ক্বাবলা মাউতিহি। ও দুনিয়ার মানুষ, সূরা নিসার একশো উনষাট নম্বর আয়াত, ঈসা আলাইহিস সালাম আসতেছে, আসলে দেখবা আমেরিকানরা সব মুসলিম, ইউরোপিয়ানরা সব মুসলিম, ভারতীয়রা সব মুসলিম, রাশিয়ানরা, অস্ট্রেলিয়ানরা, সারা পৃথিবীর সবাই মুসলিম হয়ে যাবে, একটা লোকও বাদ থাকবে না। চোখে দেখবেন আপনারা, চোখে দেখবেন ইনশাআল্লাহ। তাহলে নবীজির তেইশ বছরে অর্ধ পৃথিবী, আর চব্বিশ টু ছেচল্লিশ বাকি তেইশ বছরে বাকি অর্ধেক ফুলফিল। আচ্ছা, আমি যে বললাম এটা শুরু হয়ে গেছে, তো শুরু হইতে গেলে সারা পৃথিবীর মানুষকে মুসলমান বানাই বানাইতে হলে কোরআন লাগবে কিনা? ঘরে কোরআন লাগবে কিনা? সকল বিদ্যালয়ে, কলেজে, ইউনিভার্সিটিতে কোরআন লাগবে কিনা? নবীজির সুন্নাহ লাগবে কিনা? পার্লামেন্টে লাগবে কিনা? তাহলে সে তোমরা দুই হাজার ছেচল্লিশের মধ্যে সাড়ে আটশো কোটি মানুষ যা বেঁচে থাকে সবাইরে তোমরা মুসলিম হিসাবে পাইবা। কাজ তো এখন থেকে শুরু করতে হবে। এই জন্যই আল্লাহ যে বললেন, আমার পক্ষ থেকে যদি বিজয় আসে, যদি সাহায্য আসে, তারপরে একটা জিনিস দেখবা, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, সর্বস্তরের মানুষদেরকে দেখবা দলে দলে আল্লাহর দ্বীনে ঢুকতেছে। এই যে ডাকসু নির্বাচন, সর্বস্তরের ছাত্রছাত্রী, ঠিক না? যারা সেকুলার, যারা এমনকি নাস্তিকও ছিল, তারাও এই আল্লাহওয়ালা ফলাফানগুলির ভোট দিচ্ছে। তারা কল্পনাই করে না যে এটা কেমনে সম্ভব, একেবারে ভূমিধস বিজয় না আপনারা কোন? কে করছে এটা?
তাইলে আমরা দেখলাম তো আল্লাহর পক্ষ থেকে সাহায্য বিজয় যখন নামে তখন মানুষ দলে দলে আল্লাহর দ্বীনের পক্ষ নেয়, আল্লাহর দ্বীনের পক্ষ নেয়। হাদির জানাজাটা কি আপনারা, আমরা যদি মনে করি এটা জাস্ট একটা জানাজা, নো, এটা আগামী বাংলাদেশের চিত্র এঁকে দিয়েছেন আল্লাহ। আগামী বাংলাদেশটা এইরকম হবে, যেখানেই দিন পাবে, ইমান পাবে, যার মধ্যেই বাংলাদেশ প্রেম, ইসলামের প্রেম, এই মাতৃভূমির প্রেম পাবে, গোটা জাতি সেদিকে ছুটবে। আমাদেরকে তো মার্কেট বুঝতে হবে। এখন ইসলামের মার্কেট। ট্রাম্পও এখন হাদির পক্ষ নিছে। ট্রাম্প কয় না আমি আসি ওর পক্ষে, কারণ ট্রাম্প তো খ্রিস্টান। খ্রিস্টানরা এখন বাংলাদেশে আসতেছে, আশপাশে আসতে আসুক, ওরা তো আগামী দিনের আমার মুসলমান ভাই, সবার আগে ওরা মুসলমান হবে। হিন্দু, ইহুদি, বৌদ্ধ, ওদের আগে খ্রিস্টানরা মুসলমান হবে। কারণ সূরা মায়েদা আল্লাহ বলেছেন, ওয়ালা তাজিদান্না আকরাবাহুম মাওয়াদ্দাতাল লিল্লাযীনা আমানু ওয়ালা তাজিদান্না, আল্লাহ বলছেন আমি কসম করে বলছি, শপথ করে বলছি, ও শ্রোতা ও আমার দর্শক, তুমি অবশ্যই পাবে আকরাবাহুম মাওয়াদ্দা, গোটা মানব জাতির মধ্যে সবচেয়ে ভালোবাসার কাছের মানুষ পাইবা তাদেরকে, আল্লাযীনা ক্বালু, যারা বলে ইন্না নাসারা, আমরা খ্রিস্টান। মুসলমানদের জন্য সবচেয়ে ভালোবাসার জাতি হলো কারা? খ্রিস্টানরা। আল্লাহ নিজে বলছেন যারা খাঁটি খ্রিস্টান, পুতিন, রাশিয়ার পুতিন, সে কিন্তু খাঁটি খ্রিস্টান, হয়তো কোরআন হাতে নিয়ে কথা বলে। তার প্রধান সেনাপতির নাম রমজান কাদিরভ, চেচনিয়ার মুসলমান রমজান কাদিরভ। তার বড় বড় অফিসারগুলি সব মুসলমান, আর দোকানের লগে তার খুব সুসম্পর্ক। তাহলে এই আয়াতটা দেখা যাচ্ছে না। এই যে আল্লাহ বললেন যে দেখবা খ্রিস্টানরা মুসলিম উম্মার সবচেয়ে কাছের বন্ধু একটা জাতি, এই আয়াতটা অচিরে আপনারা দেখবেন ইনশাআল্লাহ সচক্ষে। ইসরায়েলে গাজায় যে বোম্বিং করে ইসরায়েল, এগুলি বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমেরিকা, ইউরোপ মুসলিমদের সাথে থাকবে।
আচ্ছা, তাহলে আমরা কি দেখলাম? চব্বিশের পাঁচই আগস্ট বাংলাদেশ, বাংলাদেশের স্বধর্ম ইসলাম, জাতীয় ধর্ম ইসলাম, যেহেতু আমরাই নব্বই পার্সেন্ট এখানে, এই ধর্ম বিজয় হয়েছে, মুসলিম জাতি বিজয় হয়েছে, মুসলিম চেতনা, সভ্যতা, মুসলিম কালচার, সংস্কৃতি বিজয় হয়েছে, মুসলিম স্পিরিচুয়ালিটি অর্থাৎ আধ্যাত্মিকতা বিজয় হয়েছে, মুসলিম যেই মেন্টাল অর্থাৎ মনোজগৎ মুসলমানদের, তারা যে আখেরাতমুখী, আল্লাহমুখী, রাসূলমুখী, আল্লাহ প্রেমিক, এ সব কিছুর বিজয় হয়েছে, ঠিক না? এবং এই বিজয়ের কারণে দেখবা সব ধরনের ছাত্র ছাত্রী, কৃষক, শ্রমিক, জনতা কোন দিকে ঢুকতেছে? আল্লাহর দিনে। তাহলে এই আয়াতটা কি আমরা দেখেছি বাংলাদেশে? দেখেছি তো, দেখা শুরু হয়েছে তো। ও ভাইয়েরা, তো এই জন্য এই যুগটা কোরআন দেখার যুগ। কিসের যুগ? কোরআন দেখার যুগ। আপনি দেখবেন প্রত্যেকটা আয়াত কিভাবে বাস্তবায়ন হচ্ছে, আপনারা আল্লাহর রহমতে ইনশাআল্লাহ দেখে দেখে ঈমান আনবেন, দেখে দেখে। সূরা দোখানের দশ নম্বর আয়াত, ফারতাকিব ইয়াওমা তা'তিস সামাউ বিদুখানিম মুবিন। তুমি অপেক্ষায় থাকো, একদিন সারা পৃথিবীর আকাশ খুল্লুম খোলা কালো ধোঁয়ায় একেবারে অন্ধকার আচ্ছন্ন হয়ে যাবে। চল্লিশ দিন কোনো সূর্য মানুষ দেখবে না, বিষাক্ত কালো ধোঁয়ায় সারা আকাশ ছেয়ে যাবে। সূরা দোখান দশ নম্বর আয়াত। এইটা কোন সময় যে দেখিয়ে ফেলেন আপনারা, কারণ পৃথিবীর যে আগ্নেয়গিরি, হাজার হাজার আগ্নেয়গিরি মাটির নিচে, মানুষের পাপের কারণে এগুলি আর সইতে পারতেছে না, এগুলি বিস্ফোরণ হবে। এমন কালো ধোঁয়া হাজার হাজার ফিট উচ্চতে এরা নিক্ষেপ করবে যে সারা পৃথিবীর বেষ্টনী করে নেবে, গ্রাস করে নেবে। বেঈমানদের প্রচণ্ড অসুস্থতা হবে, সারা পৃথিবীর বেঈমানরা বলবে রব্বানা কশিফ আন্নাল আযাবা ইন্না মুমিনুন, হে রব আমরা সবাই ইমানদার হয়ে গেছি, আপনি আযাব তুলে নেন। ভাই আমার ওয়াজে আর কয়জন হেদায়েত হবে? এখন বড় বড় বক্তা আসতেছে, একটা হলো ওই ধোঁয়াটা বড় বক্তা, এইটা হলো আসল ওয়াইজ, এখন বড় ওয়াইজ। কিছু কিছুদিন আগে ভূমিকম্প নামক এক বক্তা আসছিল বাংলাদেশে, কাঁপুনির লগে রে ভাই, জীবনে যে পশ্চিম দিকে ফিরে আষাঢ়ও খায় না, সেও নামাজ পড়ছে না রে, এশার নামাজটা পড়ে ঘুমাই, কি জানি কি হয়।
ঠিক না? ঠিক। দোয়া একটা দোয়া একটা মিডিয়া আমরা বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাত তারাদ্দি ওয়াল হাদমি ওয়াল গরাকি ওয়াল হারিক। আল্লাহ উপর থেকে পড়ে মরা থেকে বাঁচাও, কারণ লাভ দেয় না ভূমিকম্প হইলে। ওই দোয়াতে আছে যে ওটা ভূমিকম্পের দোয়া, উপর থেকে পড়ে যাতে আমি না মরি, আমি লাভ টাপ যাতে না দিই, আমার বাঁচাও। তারপরে ওয়াল হাদাম, নিজের নিজের তৈরি বিল্ডিং ভেঙে পড়ে আমি যাতে আমি যাতে মারা না যাই, এটা থেকে বাঁচাও। ওয়াল গারাক, আবার যদি পলি মাটির উপরে বিল্ডিং করেন, লাল মাটি না বা শক্ত মাটি না, পলি মাটি, নদী ভরাট করেছেন, পুকুর ভরাট করেছেন, এটা প্রচণ্ড ঝাঁকুনি দিলে মাটি তরল হয়ে যায়, মাটি তরল হয়, তরল হয়ে বিল্ডিং ডুবে যায় নিচে, সাগরের মতো তলিয়ে যায়। ওই দোয়াতে সেটা আছে, আল্লাহ আমি যাতে ডুবে না যাই, তলিয়ে না যায়, আমাকে বাঁচাও। আবার শর্ট সার্কিট হয়ে, যেহেতু বিদ্যুৎ সব বিল্ডিংয়ে বিদ্যুৎ আছে, অনেক সময় আগুন ধরে যায়, ভূমিকম্পে যখন ধ্বংসযজ্ঞ হয় শর্ট সার্কিট হয়ে কি লাগে? আগুন লাগে। দেখেন আল্লাহ নবীজি আমাদের জন্য এই যুগের জন্য এই দোয়াটা শিখাই গেছে। চারটা পয়েন্ট চারটাই ঘটে, উপর থেকে লাফ দি পড়ে তারদ্দি, আবার ভূমি বাড়ি ভেঙ্গে চুরে গায়ে পড়ে হাদাম, এটা হয়। আবার লিকুইড মাটি হলে তলায় যায় গরক, আবার শর্ট সার্কিট হলে আগুন লেগে যায়। দেখেন চারটা পয়েন্ট, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাত তারাদ্দি ওয়াল হাদমি ওয়াল গরাকি ওয়াল হারিক। এটা আমার মনে হয় কোটি কোটি মানুষের শিখে ফেলেছে, কারণ শেষ জামানার প্রধান বক্তা হইল ভূমিকম্প, ওই যে দোকান, পশ্চিম থেকে সূর্য উঠা, তারপরে ঈসা আলাইহিস সালামের আগমন, দাজ্জালের আগমন, ইয়াজুজ মাজুজের আগমন, এগুলি এক একটা এত বড় বড় বক্তা, এগুলির মুখোমুখি পড়লে সবাই ইমানদার, সবাই ইমানদার, যে আল্লাহ বাঁচাতে উপায় নেই, ঠিক না? মৃত্যু হলো সবচেয়ে বড় waz, কাফা বিল মাউতে ওয়াইজা। আল্লাহ নবী বলেন মৌতের মতো waz আর কেউ নাই। মরার সময় ফেরাউনও ঈমান আনে। মৌত এত বড় waz, মৌতের সামনে পড়লে পৃথিবীর সব নাস্তিকরা একত্ববাদী হয়, ইমানদার হয়, কারণ তখন তো সব দেখে যে আমি যা অস্বীকার করতাম কতটা সত্য। প্রিয় ভাইয়েরা, এখন একটা প্রশ্ন দিয়েছেন, দেশের যে পরিস্থিতি, সাধারণ মানুষের করণীয় কি? সাধারণ মানুষের এবং যারা একটু ফোলাফান টাইপের আছে সবার করণীয় হলো দাউদ আলাইহিস সালামের মতো একটা করে লোহা দিয়া বর্ম বানাইবেন, লোহার বর্ম। কেবল এই এই সুতার কাপড়ের ড্রেস পরাই কেবল সুন্নত, লোহা দিয়ে তৈরি ড্রেস পরাও সুন্নত।
লোহা দিয়া তৈরি ড্রেস বানানোর জন্য যেভাবে মাথায় গুলি করতে আছে, বুঝেন না, এমন এমন টুপি বানাবেন, লোহার টুপি, একদম মাথাটা সেফ। এখানে যদি কেউ আসে আমার ভাইদের মধ্যে যারা স্টিল টিল এইগুলি নিয়ে কাজ করেন, হট কেকের মতো বিক্রি হবে। কোনো কোম্পানি যদি এটা বানায় যে এমন একটা টুপি বানাবে একবারে কান টান শুদ্ধা এরকম যে গুলি করলে মাথা মুতে একদম সেফ, বুঝেন না? যারা এই যে পোলাপান যারা রাজনীতি করো ভাই, আমরা তো কয় ষাট বছরের পরে আর ওই লোকের রোগেও ধরে না, তো গেছে হাত আমার হাতের বাইরে গেছে গা, ঠিক না? আসলে তো মানুষের যত রোগ ব্যাধি হয় চল্লিশ থেকে ষাটের মধ্যে, ষাটের পরে আর রোগে ধরে না সহজে, দুনিয়ার কোনো ফেতনা ফাসাদে ওদেরকে ধরে না, কারণ তারা তো অন্য জগতে চলে যাচ্ছে এই জন্য। কিন্তু যারা যুবকরা আছে তোমাদের জন্য বলছি, ওয়াল্লামনাহু সানআতা লাবুসিল লাকুম, ও মানুষেরা, তোমাদেরকে যুদ্ধের হাতিয়ার, তীর, তরবারি, গুলি এগুলি থেকে বাঁচার জন্য আমি দাউদকে লোহার সাজোয়া, লোহার বর্ম তৈরির তালিম দিয়েছিলাম। বাংলাদেশে এটার এখন দরকার আছে না নেই? স্বাধীন দেশপ্রেমিক, দেশ রক্ষা করতে হবে, দেশকে স্বাধীন রাখতে হবে, এটাই আমাদের যুদ্ধ বাস, আর কোনো যুদ্ধ নাই, ঠিক না? দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, নিরাপত্তা রক্ষার জন্য লড়াই আমরা করব। কারা কারা রাজি আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমি একটা সারা বাংলাদেশে এবার মাহফিলে গিয়ে গিয়ে বায়াত নিছি যে স্বাধীনতা, সার্বভৌমত্ব, বাংলাদেশের উন্নয়ন, জাস্টিস, নিরাপত্তা, এগুলোর জন্য জীবন দেব। ঠিক আছে? এটা স্বাধীন বাংলাদেশ সংঘ, জাতিসংঘের মতো বানাইছি। এটা স্বাধীন বাংলাদেশ সংঘ, এটা কোনো রাজনৈতিক দল না, ভোট চাইতে যাইতো না, শুধু দেশের জন্য কাজ করবে, দেশের উন্নয়নের জন্য কাজ করবে, দেশের মধ্যে ইনসাফের জন্য কাজ করবে। এটা হলো স্বাধীনতা, তারপরে হলো জাস্টিস, তারপরে হলো উন্নয়ন, চার নম্বর পয়েন্ট হলো পরকাল। বাস, ইহকাল পর পরকাল তো আমাদের মূল বিষয়, ঠিক না? তাহলে দুনিয়াতে আছেই, বাংলাদেশ স্বাধীন থাকবে, এখানে জাস্টিস থাকবে, এখানে উন্নয়ন থাকবে, আর আমরা বাংলাদেশকে সাজাইয়া গোছাইয়া পরকালকে পরকালকে আমরা সাজাবো ইনশাআল্লাহ। চারটা স্বাধীন বাংলাদেশ সংঘ, সংক্ষেপে নাম হলো সাবাস। কি সাবাস, সাবাস মানে কি? সাহস। আরে ভাই, ফেরেশতা আছে তো, ফেরেশতা নাজিল হয়ে গেছে তো অলরেডি। ওনারা ওনাদের পরিকল্পনা কি বাস্তবায়ন করবে সারা পৃথিবীর মানুষ কল্পনা করতে পারবে না কি হবে বাংলাদেশে। খালি লাইগা দেখো, বাংলাদেশে না খালি হামলা করবে, হামলা হামলা করি দেখোস না, হামলা কর না তারপরে দেখিস কি হয়। ওইটাই বলতেছিলাম, মা নুনাজ্জিলুল মালাইকাতা ইল্লা বিল হাক্কি ওয়া মা কানু ইযাম মুনজারিন। বেঈমানরা যে বলে ফেরেশতা দেখাও, আল্লাহ বলেন আরে আমি ফেরেশতা নাজিল করলে তো তোরা টাইম দিব না, তোরে আমি দুনিয়া থেকে ডিলিট করে দেবো, বিদায় করে দেবো। তো ফেরেশতারা তো আসছে ক্রিমিনাল অপরাধীদেরকে ডিলিট করার জন্য, এই পৃথিবী থেকে মাটির নিচে নেওয়ার জন্য, ঠিক নেবে? ঠিক। সূরা হিজরের আট নম্বর আয়াত, মাত্র চারজন ফেরেশতা আসছিল লূত আলাইহিস সালামের জাতিকে ডিলিট করার জন্য। কয়জন? তাও যুবক, আমাদের বাংলাদেশে বলাবেন যেগুলি সংগ্রাম করে চোদ্দ পনেরো বছর বয়স, এই টাইপের যুবক আসছিল। ওরা ওই যুবকদেরকে, ওরা যে খারাপ লোক ছিল, যুবকদেরকে দেখে ধরতে গেছে। ওরা যুবকরা লূত আলাইহিস সালাম ভয় পাচ্ছে। ওনারা বলেন লাইয়াসিলু ইলাইক, ও লূত আলাইহিস সালাম, নেভার, কশিন কালেও ওরা আপনার এই পাপী জাতি আমাদেরকে টাচ করতে পারবে না, আমরা নর্মাল যুবক না, ফেরেশতা। ইন্না মাউইদাহুমুস সুবহু আলাইসাস সুবহু বিকরিব। এদের ধ্বংসের সময় পয়েন্ট ঠিক করা হয়েছে কালকে একেবারে প্রত্যুষে ঘুমের ঘোরে। ওরা ঘুম থেকেও জাগবে না ওই টাইমে, সারা রাত তো শয়তানি করে ঘুমায়, ভোরে ঘুমে থাকে। ওই সময় আমরা এদের ধ্বংস করে দেব। কয়জন মাত্র? পঁচাত্তর কিলোমিটার লম্বা, পাঁচ কিলোমিটার চওড়া একটা গোটা দেশকে আকাশ পর্যন্ত তুলে উল্টাইয়া এভাবে ফেলাই দিছে। সেই ফেরেশতা বাংলাদেশে নাজিল হয়েছে কোনো চারজন না, চারজন না, শত শত ফেরেশতা অলরেডি আকাশের বার্তা নিয়ে চলে আসছে। খালি অতএব ভাই আমরা বিশেষ করে আমি নিজে, আমি কোনো জিনিস না দেখে বলি না, না দেখে না, হয় কোরআনে দেখি, না হলে এলহামি ভাবে দেখি, বা নবীর হাদিসে দেখি, দেখেই তারপরে আমাদেরকে বলি। আপনারা দেখবেন ইনশাল্লাহ সামনে।
তো কি বললাম, এখন আমাদের যুবকদের কি করানো উচিত? একটা করে হেলমেট বানাইবা, এই যে গার্মেন্টস টার্মেন্টস যারা বানাও ভাই, কাপড় চোপড়, এমন একটা টুপি বানাইবা যে এই পৃথিবীর কোনো গুলি ওই টুপি ভেদ করবে না। ঠিক না বেঠিক? আমার মনে হয় কেউ যদি এমন একটা ক্যাপ বানাইতে পারে, এটা পনেরো বিশ কোটি পিস বিক্রি হয়ে যাবে। ঠিক না? ফরজ, ফরজ এটা বানাইতে হবে এখন। ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস সাহেব, যুবকদেরকে বাঁচান, এই দেশের জনগণকে বাঁচান, খুনিদের হাত থেকে বাঁচান। তাহলে এমন একটা টুপি বানাবে আর বুক রক্ষা হয়, এরকম পুলিশেরা গায়ে দেয় না, এগুলি তো বুলেট প্রুফ বলে এগুলি রে। সাজোয়া, কোরআনে বলে সারাবিল, সারাবিল বা সাজোয়া, আগের যুগের ভাষা বর্মা, বুলেট প্রুফ। এখন এই বাংলাদেশের এখন এক নম্বর করণীয় সরকার, বেসরকার, যে যেখানে আছেন, যার তৌফিক আছে, যুদ্ধ শুরু হয়ে গেছে অলরেডি, যুদ্ধ শুরু হয়ে গেছে, ঠিক না বে ঠিক? শুরু হয়ে গেছে। ও ভাই, বুদ্ধি মানে বুঝে কখন ধোঁয়া দেখছে, সাথে সাথে লাফালাফি শুরু, আরে কোথায় আগুন দেখ খুঁজে বেড়ায়। আর যে বোকা আহাম্মক, সে কই আগুন টাগুন তো নেই, সে বুঝবো যখন দাউ দাউ করে একেবারে টুইন টাওয়ারের মতন আগুন যখন আকাশ উঠবো, তো ওরে কিরে সর্বনাশ, ওই সময় আর দেখে আর বুঝে কোনো লাভ আছে? বুঝতে হয় তো বহু আগে, বুঝতে হয় বহু আগে। আমি আকাশ থেকে বুঝতেছি যে কিছু একটা যে সামনে আকাশ প্রস্তুতি নিচ্ছে কিসের জন্য। ভাই তুমি জমিনে যদি সারা পৃথিবীর সব বিমান কামান অ্যাটম বোম তুমি রেডি করো, আকাশের বাহিনীর একজনে এনাফ এগুলি রে সাবার করে ফেলাইতে, ঠিক না বেটি? ঠিক না বে ঠিক? তাহলে এই টানের ভয় দেখাই লাভ নাই। আমরা এখন আকাশের দিকে তাকাই, কোন দিকে? জমিনেও আছে ইনশাল্লাহ, জমিনেও আমাদের কম নাই, ঠিক না বে ঠিক? আর আকাশেরটা তো আছে ইনশাআল্লাহ, আকাশেরটা কারো নাই। মুসলমান ছাড়া আকাশের সাহায্য কেউ পাইব? তাহলে অথবা এমন এমন ড্রেস বানাও, বুলেট প্রুফ বানাও, এমন বর্ম বানাও, সাজোয়া বানাও, তাকিকুম বাসাকুম, যা তোমাদেরকে তোমাদের আক্রমণ থেকে, বুলেট থেকে, আঘাত থেকে রক্ষা করবে। ঠিক না ঠিক? কারা চান এরকম এরকম ক্যাপ, এরকম বুলেট প্রুফ ড্রেস তৈরি হোক, চান? আমাকে সমর্থন জানান আপনারা। নারায়ে তাকবীর। ডক্টর ইউনূস সাহেব দেখছেন সরকারিভাবে বানাই দেন এগুলি, ইনশাল্লাহ আমরা পয়সা দিয়ে কিনবো, ঠিক না বেঠিক? মিয়া বীরের মতো হাঁটি যাবো, আমার টুপি আছে, আমার ড্রেস আছে, সেফটি আছে নাকি?
আল্লাহ নবীজি ওহুদের দিনে ডাবল বুলেট প্রুফ পরেছেন। ডাবল কয়টা? দুইটা। ওনার লোহার হেলমেট ছিল, ওনার ঘরের মধ্যে এইসব ড্রেস ছিল। না, আমরা শুধু কেবল কেবল এই সুতার তৈরিগুলি পড়তে শিখছি, এখন লোহারগুলি আমাদের পড়া লাগবে ইনশাআল্লাহ। ঠিক আছে না নাই?
ঠিক আছে।
এগুলি হলো জাতির কথা। আপনারা প্রশ্ন দিয়েছেন দেশের পরিস্থিতি অনুসারে কি করণীয়, এই জন্য এটা বললাম। আর হলো ধর্ম একটা দুর্গ, ইবাদত একটা দুর্গ, আল্লাহর জিকির একটা কি একটা দুর্গ। আপনি আল্লাহর জিকিরের দুর্গে যদি থাকেন, পৃথিবীর কোনো শক্তি আপনাকে টাচ করতে পারবে না। আল্লাহর ধর্মের দুর্গে ঢুকবেন। ধর্ম একটা দুর্গ, ইবাদত একটা দুর্গ। এই দুর্গ ভেদ করলে, ভাঙলে আপনার সমস্যা আছে। ও ভাইয়েরা, আল্লাহ নবী দোয়া করতেন, আসলেহলি দীনি আল্লাযী হুয়া ইসমতু আমরি, আমার দ্বীনকে মেরামত করে দেন, আমার ধর্মকে ইসলাহ করে দেন, এটা হলো আমার জীবনের নিরাপত্তা। জীবনের আদম আলাইহিস সালাম অপমান বেইজ্জতি হয়ে জান্নাত হারিয়েছেন কিসের কারণে? একটা নির্দেশ ছিল, সেটা অমান্য হয়েছে। আল্লাহর হুকুম মানায় ধর্ম। তাহলে তিনি ধর্মীয় দুর্গটা ইবলিসের ওয়াসওয়াসায় একটু ক্ষতিগ্রস্ত করেছিলেন, ঠিক নয় কি? সেজন্য কি হলো, উনি ওই জান্নাত থেকে জমিনে আসছেন, আসতে হইল। আমরা ওনার পিঠে কইরা দুনিয়াতে আইছি, এই জেলখানায় আমরা সবাই বন্দি। কিন্তু যদি আল্লাহর হুকুমটা তিনি অমান্য না করতেন, উনি ভুলেই অমান্য করেছেন, যদি ওই ভুলটা ইবলিসে করাতে না পারত, তাহলে এই জমিনের কারাগারে আসা লাগতো না, ঠিক নয় কি? ইবলিসের জীবনে ইবলিস তো ফেরেশতাদের মুআল্লিম ছিল, ওস্তাদ ছিল। ফেরেশতাদের ওস্তাদ হয়েও কেন ইবলিসের এই দশা হলো? কি হয়েছে? সে ধর্ম নষ্ট করেছিল। কি ধর্মীয় বিধান? আল্লাহ বলছেন আদমরা সেজদা দে, যেহেতু আল্লাহর হুকুম, আল্লাহর হুকুমই ইবাদত, আল্লাহর হুকুম পালনে বন্দেগী, আল্লাহর হুকুম পালনেই হলো জান্নাতি আমল, ঠিক নয় কি? ইবলিসে আল্লাহর একটা হুকুম অমান্য করেছে, চিরতরে সে লাঞ্ছিত অভিশপ্ত, জান্নাত থেকে বিতাড়িত হয়ে গেল।
ঠিক না? কয়টা কয়টা হুকুম? একটা। একটা হুকুম অমান্য করলে জীবন শেষ হয়ে যায়। ইউনুস আলাইহিস সালাম কয়টা হুকুম অমান্য করে মাছের পেটে পড়েছিলেন? একটা। আল্লাহর হুকুম ছিল এলাকা ত্যাগ করিও না, তুমি তোমার দাওয়াতি কাজ চালাই যাও, তাদের শাস্তি দেব অথবা মুক্তি দেব সেটা আমার বিষয়, তোমার বিষয় না। উনি ভয়ে পলাইছিলেন, তো পলাই লেখা যাও। এখন যে জাহাজে করে যাচ্ছেন, জাহাজ তো টলা শুরু হয়েছে, ডুবা ডুবা অবস্থা। জাহাজের নাবিকরা জানতো কোনো পলাতক গোলাম এইসব জাহাজে পালাইতে গেলে জাহাজের অবস্থা হয়। এখন পলাতক গোলামকে লটারি দিছে, লটারিতে ইউনুস আলাইহিস সালামের নাম। এখন ওনার যেই গেট আপ সেট আপ, নবুয়তি যেই উজ্জ্বল চেহারা, নুরানি জলজলে চেহারা, যে ফেরেশতার মতো হাবভাব, এটা দেখে ওদের তো বিশ্বাস হচ্ছে না, এরকম ফেরেশতা যদি গুনাহগার হতো আমরা কি? ওরা আবার লটারি দিছে, আবার পলাতক গোলামকে আবার ওনার নাম, তাও বিশ্বাস করে না। তিন নম্বরে আবার দিছে পলাতক গোলামকে এখানে আবার ওনার নাম। না, একবার দুইবার তিনবার আর তো অবিশ্বাস করার কোনো সুযোগ নাই। ওনারে দিছে নদীতে সাগরে ফেলে, সাথে সাথে বিশাল এক তিমি এসে ওনারে পেটের মধ্যে নিয়ে নিছে। সেখানেই তো ওই বিখ্যাত দোয়াটা পড়লেন। কি দোয়া? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। আল্লাহ তুমি ছাড়া কোনো ইলাহ নাই, আমি তোমার পবিত্রতা বয়ান করছি, আমি জালিম, জালিমদের একজন, আমি পালিয়ে গিয়ে জুলুম করেছি। আল্লাহ কি বললেন? এই দোয়াটা যদি না বলতো সে, লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন, ওই তিমির পেটে কিয়ামত পর্যন্ত থেকে যেত ইউনুস আলাইহিস সালাম, কিয়ামত পর্যন্ত, সিঙ্গার ফুৎকার পর্যন্ত তিমি এটাও বেঁচে থাকতো, উনিও এটার ভিতরে ওনার কবর এখানে হইতো, এখানে থাকতো। সুবহানাল্লাহ। কিন্তু তাসবির কারণে বেঁচে গেছে। প্রিয় ভাইয়েরা, প্রশ্ন শেষ দিকে একটু প্রশ্ন থাকে সাধারণত, মুসলমান হয়ে মন্দির পাহারা দেয়া যাবে কি? কেউ যদি মন্দির ভাঙ্গা মুসলমানদেরকে দোষ দেয় আর ষড়যন্ত্র করে, মন্দির ভাঙ্গা দোষটা দিব কারে? এমন চক্রান্ত বাংলাদেশে হয় কি না? হয়।
তখন আপনি মুসলিম জাতিকে রক্ষার নিয়ত করে আপনি ওটা পাহারা দিবেন। মূলত সেই পাহারাটা মন্দির পাহারা না, সেই পাহারাটা আপনার মুসলিম জাতিকে পাহারা দিচ্ছেন। ঠিক না বে ঠিক? মর্ম তো বুঝতে হবে, কারণ তো বুঝতে হবে যে কেন আপনি এখানে মুসলিম, আপনি মন্দির পাহারা দিচ্ছেন কি মন্দিরের জন্য? মোটেও না, আপনি আপনার জাতির জন্য গেছেন ওখানে। ঠিক না বে ঠিক? ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমল হলো নিয়তের উপরে নির্ভর করে। তোমার নিয়ত তো ভাই, তুমি মন্দিরের পূজার উপরে সন্তুষ্ট, মূর্তি এগুলির কাছে কিছু চাইবা টাইবা, এগুলি তো তুমি মন দিয়ে ঘৃণা করো, এটা তোমার নিয়ত নাই। তোমার নিয়ত হলো এটা ভাঙ্গে তো কইব জামাতে ইসলাম ভাঙছে, বা ওই যে চরমোনাইর পীর সাহেব ভাঙছে, বা অমুক তবলিগওয়ালারা ভাঙছে, এরকম লোক আছে না নাই? তা তুমি গেছো ওখানে তবলিগ বাঁচাইতে, ওই পীর সাহেবরে বাঁচাইতে, ইসলামিক রাজনীতি যারা করে তাদেরকে বাঁচাইতে, ঠিক না বে ঠিক? ভালো নিয়ত, এটা হতেই পারে। আর আমাদের দেশে যারা হিন্দুরা থাকে তারা তো আমাদের এই বাংলাদেশই একটা জাতি, ধর্মীয় আমাদের মতে সমান অধিকার নিয়ে তারা বেঁচে থাকবে। তাদের সাথে আমাদের যে জাস্টিস, যে ইনসাফ ভিত্তিক যে মিলেমিশে তাদের সাথে ব্যবসা বাণিজ্য, কৃষি কাজ কারবার, রাষ্ট্র পরিচালনা সবই আমরা করতে পারি। আমাদের সেটা ইসলামে তো আছেই। আচ্ছা, আর একটা প্রশ্ন করলেন।